সম্মানিত দর্শকবৃন্দ, চলুন আজকে জেনে নেই ত্বকের একটি বিরলতম রোগ সম্পর্কে, যে রোগটাকে মেডিকেলের ভাষায় বলা হয় নেভাস অফ ওটা বা অকিউলোডার্মাল মেলানোসাইটোসিস। নেভাস অফ ওটা হলো একটি বিরল ত্বকের এবং চোখের পিগমেন্টেশন রোগ বা ডিসঅর্ডার, যা মুখমণ্ডল ও চোখের চারপাশে কালচে বা নীলচে দাগ সৃষ্টি করে। এটি সাধারণত জন্মের সময় হয়ে থাকে, যা পরবর্তীতে কৈশোরে গিয়ে প্রকাশ পায়। এটি মেলানোসাইট বৃদ্ধির ফলে হয়ে থাকে। মেলানোসাইট হচ্ছে আমাদের ত্বকের যে রঞ্জক কোষ আছে, হ্যাঁ, আমরা যে কারণে কালো হয়ে যাই অনেক বেশি, এই কোষটাকেই বলা হয় মেলানোসাইট। চলুন এই রোগের যে লক্ষণগুলো আছে সেগুলো একটু আমরা জেনে নিই। প্রথমেই যে লক্ষণটা প্রকাশ পায় সেটা হচ্ছে ত্বকের রং পরিবর্তন হয়ে যায়, সাধারণত এক পাশের মুখে, বিশেষ করে গালের যে হাড়টা আছে, জাইগোমেটিক বোন বা অস্থি, সেখানে। এছাড়া কপাল, নাক, চোখের চারপাশ ও কানের অংশে নীলচে বা বাদামি বা ধূসর দাগ দেখা যায়। এছাড়া চোখের রং পরিবর্তন হয়ে যায়। আমাদের চোখের যে সাদা অংশ রয়েছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় স্ক্লেরা, এই অংশটা নীলচে বা বাদামি হয়ে যেতে পারে। এছাড়াও দৃষ্টিশক্তির সমস্যা দেখা দিতে পারে। এই দাগটা সাধারণত স্থায়ী দাগ হয়, হ্যাঁ, যেটা সারা জীবন থেকে যায় এবং সময়ের সাথে সাথে যেটা হচ্ছে গাঢ় হয়ে থাকে। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এই নেভাস অফ ওটার কারণ কি। আমরা আগেই একটু টাচ পেয়েছি যে এটা মূলত কেন হয়, মেলানোসাইটের কারণে হয়। এখন এই যে মেলানোসাইট বা হচ্ছে ত্বকের রঞ্জক কোষ, এইটার অস্বাভাবিক বৃদ্ধি এবং ক্ষরণের কারণে এটা হয়ে থাকে। এটা জন্মগত বা হরমোনজনিত পরিবর্তনের ফলে কৈশোরে প্রকাশ পায়। এবার আমরা জানব এই জিনিসটা, এই নেভাস অফ ওটাতে সবচেয়ে বেশি কারা আক্রান্ত হচ্ছে। এশিয়া মহাদেশের মানুষজন, এছাড়াও আফ্রিকার বংশোদ্ভূত মানুষের মধ্যে এই রোগটা বেশি দেখা যায়। ছেলেদের তুলনায় মেয়েরা এই রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয়। জন্মগত বা বংশগতভাবেও এই রোগটা হতে পারে। এবার আমরা ঝুঁকি ও জটিলতা বা কমপ্লিকেশন সম্পর্কে আমরা জানব। এই রোগের অন্যতম সবচেয়ে বড় ঝুঁকিটা হচ্ছে চোখের রক্তচাপ, চোখের ভিতরের যে রক্তচাপ এটা বেড়ে যায়, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় গ্লুকোমা। হ্যাঁ, চিকিৎসা যদি না করানো হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তাহলে চোখ অন্ধও হয়ে যেতে পারে বা দৃষ্টিহীনতা দেখা দিতে পারে। ত্বকের ক্যান্সার, এই রোগের কারণে মেলানোমা বা স্কিন ক্যান্সারও দেখা দিতে পারে, যদিও এটা বিরল। হ্যাঁ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ম্যালিগন্যান্ট মেলানোমা হওয়ার ঝুঁকি থাকতে পারে। চিকিৎসা ও ব্যবস্থাপনা, ট্রিটমেন্ট ও ম্যানেজমেন্ট জানবো। নেভাস অফ ওটার সরাসরি আসলে কোনো চিকিৎসা নেই।